আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি তো অনেক ভালো আছেন। আসলেই খুব দুঃখজনক একটা ব্যাপার নিয়ে আসলাম। দেখেন, বন্যাতে সব কিছু তলিয়ে যাচ্ছে, আমাদেরও দেশে অনেক বন্যা পানি। আসলে কি বলবো, আসলে অসহায় মানুষের পাশে দাঁড়াতে মন চাচ্ছে, যে আমার মন চাচ্ছে যে আমি এই অসহায় মানুষের পাশে দাঁড়াই, কিন্তু আমার আর্থিক অবস্থা একটু দরিদ্র আছি আমি, আর্থিক অবস্থায় খারাপ, জানেন হয়তো। হয়তো ফেসবুকটা যদি একটু গ্লো করতো বা আপনারা যদি আমার ভিডিও দেখতেন, তাহলে অবশ্যই পারতাম আমি সবার মাঝে সাহায্য করার জন্য হাত বাড়াই দিতে। কিন্তু আপনারা দেখেনই না ভিডিও। কিন্তু দেশের অবস্থা যে অবস্থা খারাপ হচ্ছে দিন দিন, আসলে বলার মতো না। আর ইন্ডিয়ারা কি করতেছে বলেন তো? এই যে আমাদের বাংলাদেশের যে ফসল এইভাবে উৎপাদন নষ্ট করছে, বা আমাদের দেশে যে এইভাবে বন্যা আসতেছে, তাহলে কি করব বলেন আপনারা? আসলে এটা কি ঠিক? আমি চাচ্ছিলাম যে কিছু করতে, এখন নিজেই তো চলতে পারি না। খুব ইচ্ছা ছিল যে আমি কিছু করব, বন্যার মাঝে যদি কিছু সাহায্য করতে পারতাম তাহলে হয়তো আমার নিজেকে ধন্য মনে করতাম। আসলে এটা বলেও বলবেন যে তাহলে সাহায্য করবেন না, তাহলে ভিডিও কেন? আসলে কি বলবো, যে পরিস্থিতির অবস্থা, সবাই দোয়া করেন যে সবাই ভালো থাকে, যেন সবার ফ্যামিলিগণ নিয়ে সবাই ভালো থাকতে পারে। তার থেকে আর বেশি কিছু করার নাই। কি কারণে সবাইকেই টাকা পয়সা দিতে গেলে বা কারো সাহায্য করতে গেলে বা দুই চার পয়সা দিতেই হয়। এখন কি করব, আমি নিজেই তো একটা দরিদ্র। চাই, অনেক তো বড় স্বপ্ন আছে, কিন্তু আল্লাহ কবে কোন সময় স্বপ্ন পূরণ করে জানি না। দেখি আল্লাহ কি করায়। আর সবাই দোয়া করেন, জানি যারা বন্যায় অবস্থা খুব খারাপ আছে তাদের জন্য দোয়া করেন। আর আমাদের দেশেও অনেক বন্যা, চাচ্ছি যে আমি যাব দেশে, দেশে যাই দেখি কি অবস্থা পরিস্থিতি। আর কি করা, দেখা ছাড়া তো আর কোনো কিছু করতে পারবো না। যদি পারতাম কিছু হেল্প করতে তাহলে তো অনেক ভালো লাগতো। আসলে টাকার প্রয়োজন, সব কিছুর মধ্যেই টাকা, টাকা ছাড়া কোনো কিছু হয় না। আমি যত যাই চাই না কেন, আসলে যদি টাকা থাকে তাহলেই সব কিছু ভালো হয়, টাকা ছাড়া কোনো জীবনে ভালো কিছু হয় না। তাই বলি যে অনেকজনাই দান যাচ্ছে, সাহায্যের হাত বাড়ায় দিচ্ছে, কিন্তু আমি পারতেছি না, আমার খুব কষ্ট লাগতেছে। চাই যে আমি নিজেও কিছু করতে। এখন আপনারা যদি দোয়া করেন তাহলে অবশ্যই আমি ইনশাআল্লাহ কিছু করার চেষ্টা করব। আমার ইচ্ছা আমি কিছু সবার মাঝে প্রেজেন্ট করতে চাই, কিন্তু আসলে পারি না টাকার অভাবে।
তার জন্যই অনেক স্বপ্নই স্বপ্ন থেকে যায়, কিন্তু বাস্তব করতে পারি না। আর আপনারা দোয়া করবেন তাই সামনে আমি হয়তো কিছু করতে পারি। আর আমার ওই পেজটা নিয়ে আমার খুব ইচ্ছা ছিল যে আমি জীবনে অনেক কিছু করব, কিন্তু আপনারা ভিডিও দেখেন না, তার জন্য খুব কষ্ট লাগে। অবশ্যই ভিডিও দেখবেন, তাহলে অবশ্যই আমি অসহায় মানুষের সাহায্যের হাত বাড়াই দিতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।